হাই বন্ধুরা, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো দেখো আমি গোলাপ বাগানে আজকে কাজ করতে এসেছি। দেখো এই ফুলটা ফুটে গেছে, কত সুন্দর লাগছে। দেখো এই ফুলটা ফুটে গেছে, যেহেতু কাটা হয়নি, পুরো হাতে পুরো ভর্তি হয়ে গেছে, ফুটে গেছে, এটা কাটা হয়নি। তো দেখো ঘাস কীরকম, দেখো গোলাপ বাগানে ঘাস দেখো কত পরিমাণে ঘাস, গোলাপ গাছের গোড়া দেখা যায়নি এত ঘাস। আর এগুলো দেখো চাঁচা হয়ে গেছে, এই যে কোদাল দিয়ে চেঁচেছি, এ দেখো এগুলো হয়ে গেছে চাঁচা, এত পরিমাণে ঘাস, মানে এত ঘাস হয়ে আছে, ওইটাও হয়ে গেছে। দেখো এতটা অবধি কোদাল এসছে, তো এতটা অবধি চাঁচা হয়েছে। তারপর বাকিগুলো এগুলো কাস্তে দিয়ে করতে হবে। কাস্তে আছে না, কাস্তে দিয়ে হাত দিয়ে করলে হবে, হবে নি কেন, কিন্তু কি বলো তো এই কাঁটা যে আছে না, এই দেখো গোড়ায় দেখো কাঁটা যে আছে না, এই কাঁটা হাতে না ফুটে যায় খপ খপ করে। তাই কি করে কাস্তে দিয়ে, বড় বড় কাস্তে আছে, এ গোলাপ বাড়ির কাস্তে অন্য রকম আলাদা, তো সেই কাস্তে দিয়ে এরকম করে করে সব তুলে দিতে হবে। না হলে গোড়ায় যদি ঘাসটা রয়ে যায় তো সার যখন দেবো তো ঘাসে খেয়ে নেবে, গাছে আর লাগবে না। তা দেখা যাচ্ছে কোদালেও হচ্ছে গাছের গোড়ায়, কোদালে গাছের গোড়ায় করলে হবে, কেন হবে না, কিন্তু কারণটা কেন বলতো কোদালে করতে চাইনি, এই যে নরম নরম হচ্ছে রড দেখতে পাচ্ছ না, রড, এই দেখো গোড়া দিয়ে যে নরম রডগুলো হয়েছে না, ওগুলো কাটা হয়ে যায়। কোদালে যখন কাজ করি তো একটু লাগা মানে এগুলো ভেঙে পালিয়ে যাবে, এখান থেকে খসে যাবে, নাহলে কাটা হয়ে যাবে। তার কারণে কোদাল গাছের গোড়ায় ঢুকায় না, যেগুলো রড হয় না সেগুলো পুরো এরকম চেঁচে ফাঁকা করে দিই। এই একটা যেমন রড, আমাকে দেখা গেলে ক্ষতি নেই। দেখো ঘাস দেখো কীরকম পরিমাণে, বাপরে! এই ঘাসগুলো যদি না চাঁচা হয়, ঘাসগুলো না চাঁচা হলে জল দিলে তো আরও বেশি বন হয়ে যাবে। আমাদের কোদালেরই কাজ সব সময়, যাই চাষ করো ঘাস পরিষ্কার করতে করতে হয়ে যায়।
দেখো ঘাস, একে পুরো কোদালে করতে হবে। আর এই জামা কেন পরি, এই জামা কেন পরি? এই গাছের ডালে না পুরো এই হাতগুলো চিরা হয়ে যায়, তার জন্যে জামা পরতে হয়। জামা পরলে তাহলে আর হাতগুলো চিরা হয় না।